হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো তোমার আমার সকলেরই পছন্দ লোটে মাছ। লোটে মাছ খেতে কে না ভালোবাসে? তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করছি লোটে মাছ কীভাবে রান্না করি আমি। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো দেখো, এখানে প্রথমে আমি এই লোটে মাছগুলো কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি। তার সাথে যে সব মশলাগুলো দেব সেগুলো রয়েছে। এখানে রয়েছে টমেটো, ধনেপাতা, আলু, পেঁয়াজ আর একটু গ্রেট করে নেওয়া রসুন। তো আলুটা অনেকে দেয়, অনেকে দেয় না। তো আমার একটু ভালো লাগে লোটে মাছে আলু দিলে, তাই জন্য আমি একটু ছোট ছোট করে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তারপরে এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা যারা সর্ষের তেল খেতে পছন্দ করো তারা অবশ্যই সর্ষের তেল দিও। আমি আমাদের সাদা তেলে রান্না হয়, তাই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে একটু ওর মধ্যে লবণ দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। তো আলুগুলো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এখন এই তেলের মধ্যে একে একে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো দেখো এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, হালকা আছে। তো এদিকে আমার পেঁয়াজও প্রায় ভাজা হয়ে এসছে। দেখো এই যে পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো, যে টমেটোটা কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, যাতে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার মধ্যে কিছুক্ষণ পরে আমি এই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে একে একে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একে একে সমস্ত মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি যে ভেজে রাখা আলুটা রেখে দিয়েছিলাম ওই আলুটা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না প্রপার তেলটা ছাড়ে ততক্ষণ আমি ভালো করে আলুটা দিয়ে কষিয়ে নেব। তারপরে দেখো এবারে আমি তেলটা দেখো বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে লোটে মাছটা দিয়ে দিলাম। লোটে মাছ খেতে কার না ভালো লাগে, তাই না? লোটে মাছ এমন একটা মাছ অনেকেরই অনেকেরই বলতে গেলে সবারই পছন্দের একটি মাছ। তো এই দেখো আমার এদিকে লোটে মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছটা অনেকটা নরম তো, ওই জন্য ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। ওই জন্য আমি হালকা করে এদিক ওদিক করে ভেজে নিলাম। আর দেখো আমি সামান্য একটু জল দিয়েছি, ঠিক আছে, কারণ লোটে মাছে কিন্তু অনেক জল বেরোয়, তো ওই জন্য আমি একদম অল্প করে জল দিয়েছি। দিয়ে এর উপরে ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
দেখো পাঁচ মিনিট পরে আমি আবারও এসছি, দেখি আমার তরকারিটা কত দূর হয়েছে। দেখো তরকারিটা কিন্তু খুব সুন্দর ফুটছে। আর আমি কিন্তু একদম সামান্য জল দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে দেখেছো তো? আর মাছগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। এই জন্য লোটে মাছ যখনই রান্না করতে হয় সামান্য অল্প জল দিতে হয়, তাহলে কিন্তু মাছগুলো গোটা গোটা থাকে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। আর আজকের মাছগুলো অবশ্য অনেক ছোট ছিল, যদি বড় মাছ হতো তাহলে আরোই গোটা গোটা থাকতো। তো দেখো এদিকে আমার তরকারি প্রায় রেডি হয়ে গেছে, মাছের তরকারিটা। এবার আমি এটাকে সার্ভ করে নেব। দেখো আমার লোটে মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যদি খাওয়া যায় তো খুবই ভালো লাগবে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতেই, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।